কাজে কোনো নিন্দা নেই ভাই, নিজের কাজ, আমি কাজ করে খাচ্ছি, কাজে কোনো নিন্দা নেই, হালাল টাকা উপার্জন করছি। কিন্তু বর্তমানে মানুষ হারামকেই বেশি প্রাধান্য দিচ্ছে। যার টাকা আছে তার ভ্যালু আছে, সে টাকাগুলা হালাল পথে ইনকাম করছে না হারাম পথে ইনকাম করছে সেটা মানুষ দেখছে না। যার টাকা আছে তাকে অনেক বড়ভাবে দেখছে। আমি গতকালকে ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আসলে আমার মানে হচ্ছে গত শীতের মধ্যে, একদম শীতের মৌসুমে আমার মাথায় টুপি পরা ছিল এবং শীতের একটা জ্যাকেট ছিল আর কি, শীতের একটা পোশাক ছিল আমার গায়ে। তো ওই মুহূর্তে আমি ঢাকা মোহাম্মদপুরে একটা সয়েল টেস্ট অর্থাৎ মাটি পরীক্ষার জন্যে কন্ট্যাক্টের মাধ্যমে যারা গিয়েছিল আমি সেখানে গিয়েছিলাম এবং সেটা সফর করার জন্য গিয়েছিলাম। আর তাছাড়া হচ্ছে অনেক সময় যেতে হয়। তো আমরা যারা আমাদের মাধ্যমে আমি ক্লিয়ারভাবে বলি, মূলত হচ্ছে আপনারা যারা বিল্ডিং ডিজাইন এবং বিল্ডিং নির্মাণের আগে কিন্তু আপনাকে অবশ্যই মাটিটা পরীক্ষা করতে হবে, সেই মাটিটা আসলে আপনাদের ফাইলিং লাগবে কিনা বা ফাইলিং লাগলেও কতটুকু গভীরতা যে ফাইলিংটা সেট করতে হবে। তো সেটা মূলত আমরা কন্ট্যাক্টের মাধ্যমে করে থাকি এবং সারা বাংলাদেশে তা করে থাকি আমরা। তো এই একটা বিষয় ঢাকা মোহাম্মদপুরে আমি ভিডিওটা অনেকদিন আগেই করেছিলাম। তো সে বিষয়টা হচ্ছে মানে আমাকে অনেকেই পোস্ট করতেছে যে তোকে তো কামলার মতো লাগতেছে, তুই ওখানে এরকম ভাবে, আসলে খুব ঘুরে মাথায় একটা টুপি এবং হাতা কাটা আর কি একটা পোশাক ছিল। তো মূলত আসলে আমরা কাজ করতে যাইনি, কাজ করতে যাইনি বা কাজ করেছি, ঠিক আছে, সমস্যা নেই। আমি আমার কাজ করতে ভালোবাসি, স্বচ্ছন্দ বোধ করি, যে কোনো কাজ, সেটা হতে হবে হালাল। তো অনেকেই পোস্ট করতেছেন যে ভাই তুই কি কাজ করিস, এই করিস সেই করিস। বিষয়টা হচ্ছে আমি যাই করি না কেন আমি হালাল কাজ করছি, করেছি। তো আজকে যদি আমি ওইখানে নাচ গান করতাম বা ভালো একটা হাই সোসাইটি নিয়ে ওখানে কোনো কিছু একটা ভিডিও আপলোড করতাম, তা হয়তো আপনারা ভালো চোখে বা বড় চোখে দেখতেন। বিষয়টা আমার কাছে আসলে বিবেকে বেজেছে যে না, মানুষ কেন জানি এখন হারামকে বেশি প্রাধান্য দিচ্ছে। ভাই আমি হারামে যেতে চাই না, আমি হালালে থাকতে চাই, হালালে আছি, হালালে থাকতে চাই আজীবন। তো মোট কথাটা একটু বলেই ফেলি, আপনারা যারা সয়েল টেস্ট, ফাইলিং এবং সার্ভ করতে চান, বিল্ডিংয়ের ডিজাইন বলতে পারেন, বিল্ডিংয়ের ডিজাইন তো আমরা করি না, আসলে বিল্ডিংয়ের ডিজাইনের জন্য ক্লায়েন্ট এবং যে ইঞ্জিনিয়ারদের আছে তারা যাদের সাথে সরাসরি কানেক্টেড নেই, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই কাজগুলো করতে পারেন। এবং মাটি পরীক্ষার জন্য সরাসরি আমরাই কাজটা করে থাকি, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সার্ভ করতে পারেন।
আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ প্লাস ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ওইখান থেকে নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।